সাতই জুন ঐতিহাসিক ছয় দফা দিবস। উনিশশো ছেষট্টি সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ছয় দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। এরপর থেকে বঙ্গবন্ধুর নেতৃত্বে আপোষহীন সংগ্রামের ধারায় ঊনসত্তরের গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যায় পরাধীন বাঙালি জাতি। ঐতিহাসিক এই দিনটি উপলক্ষে আওয়ামী লীগ সহ অন্যান্য সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। তারই অংশ হিসেবে ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে শুক্রবার সকালে উপজেলা শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই গত উনত্রিশে মে অনুষ্ঠিত ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা যুব মহিলা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সঙ্গীতা রানী সাহা নির্বাচিত হওয়ায় উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হারুনুর রশিদ হারুনের পরিচালনায় আলোচনা সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি advocate A K M Shamsul Huda, সহসভাপতি ময়জুদ্দিন তরফদার, অ্যাডভোকেট আবুল কাশেম মুসা, অধ্যাপক আবুল হোসাইন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান, সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকন্দ বাবলু, কেরামত আলী জিন্নাহ, কৃষি ও সমবায় সম্পাদক আব্দুল ওয়াদুদ আকন্দ, সাংস্কৃতিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহতাবুদ্দিন, বন ও পরিবেশ সম্পাদক সুইস সুকুমার ও উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান সঙ্গীতা রানী সাহা সহ অন্যান্যরা। এ সময় নাওগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম সহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আওয়ামী লীগের রাজনীতি করা একটি গর্বের বিষয়, কেননা আওয়ামী লীগ দলটি বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশ সৃষ্টির পেছনে বঙ্গবন্ধুর স্বপ্নে অগ্রসর হয়েছিল বাঙালি জাতি। তারা বলেন, ছয় দফা বাঙালির জন্য মুক্তির সনদ হিসেবে কাজ করেছিল। এজন্য অনেক জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে বঙ্গবন্ধুকে। তিনি পিছু হটেন নাই, অত্যাচার সহ্য করে জাতিকে মুক্ত করেছিলেন। এ সময় নেতৃবৃন্দ বক্তব্যে ফুলবাড়িয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানকে অভিনন্দন জানান। এর আগে শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের নেতৃত্বে ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়।